গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজতে যায় প্রায় সাড়ে নটার মতো। এখানে আমার জন্য চা করে নিয়েছি, একবার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। তো অল্প করে একটুখানি চা ছিল, ওর মধ্যে আবার একটু জল দিয়ে আবার একটু চা করেছি। তো এখানে অনেক কিছু কাজ সেরে রেখেছি। তিশান আজকে স্কুলে যাবে, তার জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আর ঘরের অবস্থাটা শুধু আপনারা একবার দেখুন, জামা কাপড় রাখার আমার আর জায়গা নেই। আমার জানেন দুখানা কাঠের এ ছিল, ওই আলনা, দু দুখানা আলনাকেই বিদায় করে দিয়েছি। মানে আলনা রাখলে কি বলুন তো অনেকটা জায়গা না ঘরে পুরো একদম জড়ো হয়ে থাকে। একটা আলনা ছোটো বৌদিকে দিয়েছি, একটা আলনা মাকে দিয়ে দিয়েছি। এখন দেখুন আমার জামা কাপড় রাখার জায়গা নেই। আর দেখুন না সকালবেলা রোদ্দুরটা উঠেছিল, কিন্তু এখন বেশ একটু মেঘলা মেঘলা হয়ে এসছে। মানে কি বলুন তো ভাদ্র মাস তো এখন একটু বৃষ্টি আবার একটু রোদ, এরকমই এখনই হবে। মানে জামা কাপড় ছাদে দিয়ে কিন্তু শান্তি নেই। আর ওদিকে রাত্রে কাবলি ছোলা করব, ভিজিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে নিয়েছি। আর এখানে দেখুন না জলটা ঢালতে হবে। এই এত বড় ড্রামটা তুলতে গিয়ে আমার তো শরীরে এমনি মাংস নেই, মানে হাড় আছে বলতে গেলে, তো এই হাড়গুলো বেঁকে যায়। তন্ময়কে বলি, কিন্তু ও কি বলুন তো ভুলে যায়, বলে কি আমি দিচ্ছি দাঁড়াও দিচ্ছি বলে ব্যাস ওই যে ফোনটা নিয়ে বসে পড়লো, হয়ে গেল গল্প। তো এখানে জলটা ঢাললাম, কারণ তিশান স্কুলে জল নিয়ে যাবে, একদম জল নেই। এখানে ও রেডি হচ্ছে, বেরিয়ে যাবে। আমার ঘরটা দেখছেন জামা কাপড়ে পুরো লাট হয়ে আছে। বাজে এখন দশটা কুড়ি, তিশান বেরিয়ে যাচ্ছে স্কুলে, আর আমি কিন্তু কাচাকুচি করব। ও বেরিয়ে গেলে তারপরে বাথরুমে ঢুকবো। আর সাইকেলের চাবি নিয়ে যেতে ভুলে গেছে, ওই জন্য চাবিটা নিল। ওর আস্তে আস্তে মোটামুটি সেই বিকেল পাঁচটা। ও তো দেখলেন ম্যাগি খেয়ে নিয়েছে, আর একটা ক্রিম পাউরুটি আমি কিনে নিয়ে এসেছিলাম, ওটাই টিফিনে নিয়ে গেল। তো আগে কাচাকুচি করে ছাদে মিলে দিই। আর আমাদের জামা কাপড় নিয়ে যা শুরু হয়েছে বলবেন না, এ ওর ক্লিপ নিয়ে নিচ্ছে জামা কাপড়ের, তারপরে ভিজে জামা কাপড়গুলোকে জড়ো করে দিচ্ছে ঠেলে। মানে ছাদে এখন ওই মানে জামা কাপড় মেলা নিয়ে না মানে সেই লাঠালাঠি শুরু হয়ে গেছে। আমি না ফ্লিপকার্ট থেকে ওই হ্যাঙ্গার তো অর্ডার করেছি, নিয়েছি। আর এবার ইচ্ছা আছে স্টিলের যে ওই স্ট্যান্ডগুলো আছে না, যেগুলো পেতে দিলে একদম সব অনেক জামা কাপড় মেলা যায়, ওগুলোর দাম অনেক জানেন তো, ওই দেড় হাজার, ষোলোশো, চোদ্দোশো এরকম দাম দেখাচ্ছে। সেই জন্যই না একটুখানি দোনমনো করছি। এ মাসে তো এমনি ঠাকুমা মারা গেল, সবাইকে জামা কাপড় দেওয়া, আমি জামা কাপড় দিইনি যদিও, টাকা ধরে দিয়ে দিয়েছি বাবাকে। তো দেখি পরের মাস করে যদি পারি তাহলে একটা স্ট্যান্ড কিনে নেবো। তো এখানে দেখুন আমার জামা কাপড় কিন্তু কাচা হয়ে গেছে। এইবারে কমফোর্ট জল একটুখানি ধুয়ে মিলে দেবো। আর আমাদের তো চুলকানিটা একদম পুরো কমে গেছে। ওই সরকারি দোকানের না ওই লোশানটা সাবানটা মাখতে দেখলাম কমলো, বিশেষ করে লোশানটা না সাবানটাতে মনে হয় কমলো, কমলো কারণ লোশানটা তো মোটামুটি শেষ হয়ে গেছিলো, আমি আর কিনিনি, কিন্তু সাবানটা মাখছিলাম আর একটুখানি পড়ে আছে। তিশানেরও সেরে গেছে, আমাদের তিনজনেরই মোটামুটি সেরে গেছে। আমি তো প্রথম ভেবেছিলাম ক্যাবিস হয়েছে, আপনাদের মধ্যে তো একজন কমেন্ট করেছিল যে মনে হয় ক্যাবিস হয়েছে। বাবা ক্যাবিসে যা কষ্ট, আমার ছোটো বৌদি ছোদ্দা, তারপরে ছোদ্দার ছেলে, সবার তিনজনের একসাথে হয়েছিল। বাবা প্রায় ছ থেকে আট মাস ওদের এই ক্যাবিজটা ছিল। তো যাই হোক, ভগবানের কৃপায় কমে গেছে। আর স্কিনের ডাক্তার দেখালে জানেন তো, মানে মিনিমাম ফিস তো নেবে পাঁচ থেকে সাতশো, তারপর তো আবার এ আছে ওষুধ তো মানে মারাত্মক দাম, একটা ছোটো লোশানই বোধহয় পাঁচশো সাতশো হাজার এরকম দাম নেয়। তো চলুন এখানে বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিলাম। রান্না বান্না বলতে আজকে কাটাপোনা মাছ এনেছি অল্প করে, তবে মাছটা না একদম বাজে দিয়েছে। আমি দু পিস মাছ বললাম একটু বড় বড় করে পিস করে, আমি দুখানা মাছ ওই জন্য মানে ওনাকে বললাম যে কাটবেন না, এই দু পিসই আমি নেবো। উনি কী করেছে বলুন তো, মানে মাছগুলোকে নিয়ে না মানে কুচিয়ে দিয়েছে একদম। মানে এই জিনিসগুলো না আমার একদম ভালো লাগে না। তো চলুন রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। যা অবস্থা হয়েছিল, গতকালকে তো মারা এসেছিলো, সেই সমস্ত বাসন কোসন পড়েই ছিল। বাসন মাজতে মাজতে আমার কোমর পুরো ধরে গেছে। আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে মিলে দিয়ে এসেছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তবে একদম চপচপে ভিজে বলে না আমি আর তুলিনি। আর এই দেখুন গত তিন দিন ধরে আমি এই ছোলার ডালটা ভিজিয়েছিলাম বড়া করে তরকারি করব বলে, তবে বড়ার তরকারি আর হচ্ছে না। তবে জলটা একটুখানি পাল্টিয়ে রাখছি, কারণ না হলে না গন্ধ ছেড়ে যাবে। তো দেখি আজকালের মধ্যে সন্ধেবেলা ভাবছি একটু বড়া মতো করে খাবো চায়ের সাথে, মাকেও ভাবছি ডাকবো, তো দেখি কি করি। চলুন এখানে সবজিপাতি সব কিছু বার করে নিয়েছি। গতকালকে বাঁধাকপি পড়ে আছে, এখন আর বাঁধাকপি করবো না। আর এখানে না ওই ঢ্যাঁড়স আছে, ভাবছি ঢ্যাঁড়স আলু দিয়ে ঝাল করি, তার সাথে ডাল করব আর মাছটা ঝাল করব, ব্যাস এই হবে রান্না। কাঁচা লঙ্কা ছিল না, নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। মাছগুলো দেখেছেন তো কীরকম কুচিয়ে দিয়েছে না একদম, মানে কি বলবো, আমি দু পিস মাছ আমি নিলাম, তার মধ্যে ব্যাগে টাকা বার করছি, উনি মাঝখান দিয়ে কেটে দিয়েছে। আর তন্ময় না এরকম মাছ একদম পছন্দ করে না, ওই কোঁচানো মাছ খেতে ও বলে এক পিস খাবো, বড় মাছ খাবো। আর এখানে একটুখানি সর্ষে বাটা আছে, ভাবছি সর্ষে বাটা দিয়ে না কাটাপোনা মাছটা ঝাল করি, হ্যাঁ ওই সর্ষে দিয়ে যেটা হয় আর কি, ইলিশ হয় না ওইটা ওই ওই রকমই আর কি। কিন্তু দেখি সর্ষে কতটা আছে আগে। চার পিস মাছ তো, ছোটো ছোটো মাছ তো বললাম না, বড় মাছগুলোকে দুটো করে দিয়েছে, দু পিস হতো সেখানে চার পিস করেছে। এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করব। আর আমি ভেবেছিলাম একটু আমড়া দিয়ে টক ডাল করব, ও বাবা দুখানা মাত্র আমড়া পড়ে কি করে হবে, তো ওই জন্য থাক একটু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করি, গন্ধরাজ লেবু আছে ওই দিয়ে খাবো। আর এখানে কিন্তু আমি ঢ্যাঁড়সের তরকারি করব, আলুটা লম্বা লম্বা করে কেটে প্রেশারে দুটো সিটি মেরে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে আমার ভাতও হয়ে গেছে। এখন কিন্তু বাজতে যায় প্রায় ওই সাড়ে এগারোটার মতো। আসলে রান্নাঘরটা পরিষ্কার করতেই আমার অনেক সময় লেগে গেল। তারপরে মাঝখানে আবার মা আসলো, মা অনেকটা মাছ কিনেছে, ফ্রিজে রাখতে এসেছিলো। আবার বললাম যে একটুখানি চা খেয়ে যাও।
এখানে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো পুরো বুড়ো জানেন, একদম মানে কি বলবো, ওই আশি নব্বই বছর বয়স মোটামুটি হয়ে গেছে, ছ সাতটা ফেলে দিয়েছি। এখানে ঢ্যাঁড়সের তরকারি করবো, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এইবারে কিন্তু আলুটা দিয়ে দেবো। আলু আর না আলু না, আগে ঢ্যাঁড়সটা দেবো, কারণ আলুটা তো সিদ্ধই আছে। ঢ্যাঁড়সটা না একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেবো, তার কারণ হচ্ছে ঢ্যাঁড়সটা সিদ্ধ আর্ধেক হলে তারপর আলুটা দেবো, নাহলে আলুটা পুরো না একদম গলে যাবে। তো এখানে ঢ্যাঁড়সের তরকারি একদম রেডি। আর সেই যে আর্ধেক মাছের মাথাটা ছিল ঢ্যাঁড়সের তরকারিতে দিয়ে দিয়েছি। মাছের মাথা দিয়ে ঢ্যাঁড়সের তরকারি জীবনে শুনেছেন? আমি আজকে একটু মানে একটু অন্যরকমভাবে খাই, দেখি কেমন লাগে এই আর কি। তো এখানে কিন্তু দেখুন ঘটনাটা কি ঘটলো মাছটা নিয়ে। সর্ষে দিয়ে মাছ করব, ভালো মতোই যেমন মানে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষেটা দিলাম, খানিকক্ষণ ফোটার পরে দেখছি ও মা পুরো তিতো লাগছে জানেন খেতে। সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে ধুয়ে আবার পেঁয়াজ টমেটো দিয়ে মাছটা ঝাল করেছি। আজকে দুপুরে লাঞ্চ মেনু হাঁড়িতে ভাত, এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, ডালটা একটু নেড়ে দেখাচ্ছি, নাহলে সেই জলের মতো লাগছে দেখতে। এখানে ডাল করেছি, আর এই যে কুমড়ো ভাজা, আর এই দেখুন মাছটা লাস্টে আবার ধনেপাতা পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করলাম, তবে আদা রসুন বাটা দিইনি। আর এখানে কিন্তু ঢ্যাঁড়স আলু মাছের মাথা দিয়ে ঘন্ট মতো করেছি, ঘন্ট না তরকারি আর কি। আর তন্ময় চলে এসেছে, ওকে এবার খেতে দিয়ে দেবো। কুমড়োগুলো একটু মোটা মোটা করেই ভেজেছি। তন্ময় আমরা সব কিছুই খাবো, কিন্তু তৃষান তো খাবে না, ও তো ইয়ে খাবে না, মাছ তো খাবে না, ওই ঢ্যাঁড়সের তরকারি ডাল আর কুমড়ো ভাজা দিয়েই খাবে। আর কুমড়োটা ওই জন্যই ওর জন্য একটু বেশি করেই মানে রেখে দেবো। বিকেল এখন বাজতে যায় প্রায় পাঁচটা। রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, গতকালকে মা এসেছিলো, মাংস টাংস হয়েছিল, মাজা কথা তো ভালো মতো করিনি, মানে কিছুই করিনি বলতে গেলে, সেরকমই পড়েছিল। তো আজকে ভাবলাম যে না, খাসির মাংস হয়েছে, তেল তুল ছিটিয়েছে, একদম টাইলস থেকে গ্যাস থেকে পুরো স্কচ ব্রাইট দিয়ে সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে বাসন কোসন মেজে রাখলাম। তিশান এইসবে এই স্কুল থেকে এসেছে, বাথরুমে গেছে। আর এই জামা কাপড়গুলো জানেন পুরো শুকিয়ে গেছিলো, হট করে সাড়ে চারটের দিক করে একদম পাঁচ মিনিটের মতো বৃষ্টিটা চলে এসছে। আমি জানলা দিয়ে দেখছি, আমি ভিডিওটা আপলোড করছি তখন, মানে যেতে যেতেই খানিকটা ভিজে গেছে। তো রান্নাঘরটা দেখুন দেখতে কি ভাল লাগছে না, রান্নাঘর পরিষ্কার থাকলে খুব ভালো লাগে দেখবেন দেখতে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। মা এসেছে, মা না ওই আমাদের ঘাটে অনেক তো গেঞ্জি জামা সব পেয়েছে। আমার ঠাকুমার না কপাল খুব ভালো জানেন, যেমন খাবার দাবার বেঁচেছে সেই রকম আয়োজন হয়েছে, সেই রকম লোকজন এসেছে, আর জিনিসপত্র টাকা প্রচুর পেয়েছে, যে যেমন পেরেছে টাকা দিয়েছে হাতে, প্লাস জামা কাপড়ও প্রচুর। মা জানেন তেরোখানা শাড়ি পেয়েছে। তো এখানে এই যে কয়েকটা জামা, জামা না গেঞ্জি নিয়ে এসছে, বলছে তন্ময়ের এগুলো হয়ে যাবে। তো মা চারখানার মতো নিয়ে এসছে, তন্ময় কোনটা নেবে নিয়ে মা বললো তারপর দিয়ে দিতে বলবি। আর ডবল এক্সেল তো আমাদের তো আমার দাদারা আমরা সবাই তো একদম লিকলিকে, ওই গেঞ্জি ওদের হবে না। তো তন্ময়ের যেহেতু চেহারাটা একটু ভারী, ওরই একমাত্র হবে। তো মা বললো রেখে দে, ও যে মানে যদি সব কটা পছন্দ হয় ওকে দিয়ে দিবে, আর যদি না হয় আমি নিয়ে চলে যাবো। এখানে দু কাপ চা করে নিয়েছি। চলুন এইবারে বিস্কুটটা নিয়ে এসেছিলাম, বিস্কুটটা ঢালবো। আর এই যে মাকে না একটা আইসক্রিমের কৌটো দিই, মা বলছে কৌটোগুলো তো বেশ চওড়া চওড়া রে, আমি বলছি তুমি একটা নেবে? বলছে হ্যাঁ। তো মাকে একটা কৌটো দিয়ে দিই। তন্ময় আসবে, ও আজকে তাড়াতাড়ি চলে আসবে। আজকে আমাকে একটু বাজারে যেতে হবে, বাজার বলতে রামতলায় টাকা তুলতে যেতে হবে। তো টাকা তুলতে যাব। আর তন্ময় দুপুরবেলা এসে বলে গেছে যে একটুখানি খাসির কিমা নিয়ে আসবে। ও যে কী মানে বলবো আপনাদেরকে, মানে ওর একটাই শখ কি বলুন তো, খালি ভালো মন্দ খাবো। আর বলে কি যতদিন বাঁচবে হাসি খুশিভাবে বাঁচবে, খাওয়া দাওয়া করে বাঁচবে। আর আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনাদের মধ্যে বহুজন, মানে বহুজন বলবো না, অর্ধেক মানুষ বলেছিল যে তন্ময়কে ঢুকতে দিও না, তারপরে ওকে ঢুকতে না দেওয়াটাই আমার মনে হয় ভালো, দেখবে আবার ঝামেলা হবে। তবে জানেন ও মোটামুটি এখানে এসছে দু মাস আড়াই মাস হতে যায়। এখন তো ফোনের আর পাসওয়ার্ড খুলে দিয়েছে, ফোনে পাসওয়ার্ড দেওয়া থাকতো, পাসওয়ার্ডটা খুলে দিয়েছে। তারপর ব্যবহার কথাবার্তা এখন দেখলাম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে কি বলুন তো, মেয়েটা ওই রকম করেছে তো ওর সাথে, মানে ওরও একটু মনে ঘা লেগেছে আর কি। তো সেই কারণে মানুষকে একবার সুযোগ দেওয়া যায়, তাই না বলুন? ভুল তো মানুষ করে, ঠিক আছে চলো, ও হাতে পায়ে ধরে যখন ক্ষমা চাইলো, আমাকে সবাই বললো একবার ক্ষমা করে দে, এরপর যদি হয় তখন তো পুরোটাই একদম ডিভোর্সের দিকে চলে যাবে। তো যাই হোক, এইটাই বলার ছিল আপনাদেরকে যে ভুল মানুষ করে, ঠিক আছে। তো আজকে আমি যদি ওকে ঢুকতে না দিতাম, ওর হয়তো জায়গাটা হতো রাস্তায়, রাস্তায় হয়তো হতো না, যেহেতু ও ভালো কাজ করে, ভালো মোটা মাইনে পায়, ওর প্রবলেম হতো না, কিন্তু মানসিক পেশেন্ট হয়ে যেত আর কি। তার ওপরে আর কি বলুন তো, আমার ঘরে বেশি ঝগড়া হতো না আমার শাশুড়িকে নিয়ে, জানেন তো। মানে কি বলুন তো, আমরা হয়তো একটা কথা বলছি, উনি ফট করে মাঝখানে এমন একটা কথা বলে দেবে না, স্বামী স্ত্রীর মধ্যে পুরো দণ্ড লাগিয়ে দেয় একদম। মানে এবার যেহেতু আমার শাশুড়ি এখন নেই, অতটা আর দেখছি ঝামেলা। আগে না ওই শাশুড়ির ওই কথাবার্তা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া লেগে যেত। তারপরে কি বলুন তো, যেটা আমি ধরুন বলতে মানা করব, সেই কথাটাই তন্ময়কে বিশেষ করে বেশি করে বলবে কানের কাছে। তো উনি ওনার মতো আলাদা থাকুক। আমি আপনাদেরকে আজকে একটা কথা জানিয়ে দিচ্ছি, আমি আমার শাশুড়ির সাথে আমি আর কোনো দিন একসাথে থাকবো না, এটা আমি একদম ঠিক করেই নিয়েছি। আমি কোনো অবস্থাতেই শাশুড়ির সাথে আর থাকবো না। যা হওয়ার হয়ে গেছে, কপালে যা আছে যা ছিল সেটাই হয়েছে, ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তো হয়তো আমি একসাথে থাকলে হয়তো ঝামেলাটা আমাকে সহ্য করতে হতো, সেই কারণেই হয়তো ওদেরকে আলাদা করে দিয়েছিল। আবার দেখুন আমাকে তাই সবাই বলছে, দেখ ভগবান কিন্তু ওপরে আছে, প্রকৃতি তার খেল না ঠিক সময় মতো দেখায়, জানেন। আমি এটা খুব বিশ্বাস করি।
আপনি যা করছেন করুন, আর যে ওই পাপ করছে তাকে পাপ করতে দিন, কিন্তু আপনি শুধু সময়ের অপেক্ষায় থাকুন, দেখবেন তার শাস্তি আপনি চোখে দেখতে পাবেন। আপনি আপনারা তন্ময়ের ব্যাপারটাই দেখুন না, মানে তিন মাসের মধ্যে কীরকম একটা ঘটনা ঘটে গেল, কীরকম মানে একটা ছেলে নিয়ে এসে মারধর কত কী মানে হয়ে গেল এক রাত্রিরের মধ্যে। তো মানে কতটা ইমেজ নষ্ট ভাবুন তাহলে। তো সেটাই বলছি, সবাই সবার কর্মফলের শাস্তি কিন্তু পাবে, শুধু একটু অপেক্ষা করুন। হয়তো আপনার সেই সময়টা খুব কষ্ট হবে। আমার এই ছটা মা ছটা মাস যে কী কষ্ট গেছে সেটা আপনারা শুধু জানেন। আমি একা এই বাড়িতে তিন মাস কাটিয়েছি বলতে গেলে, ঘর পাচ্ছিলাম না, কত কী ঘটনা ঘটে গেল বলুন তো। তো এটাই বলবো, প্রকৃতি তার খেল ঠিক সময় মতো দেখাবে। ওপরে ভগবান আছে, বিচার ঠিক আপনারা পাবেন। আমি পেয়েছি, আপনাদের সাথে যদি হয়ে থাকে আপনারাও পাবেন, শুধু একটু মানে একটু সহ্য করতে হবে এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ওই জন্যই আমি এসব কথা বলি না জানেন তো। এখন আমার সাথে যাই হয়ে যাক, আপনাদের সাথে আমি সবসময় পজিটিভ জিনিসটাই শেয়ার করব। আর আমি এখন জোর গলায় বলতে পারি যে হ্যাঁ, এখন আমি ভালো আছি, এটাই ভগবানের আশীর্বাদে। তো সন্ধে এখন বাজতে যায় কিন্তু প্রায় সন্ধে না, রাত্রির এখন বাজতে যায় আটটা। তো আমি কিন্তু গেছিলাম হচ্ছে আমাদের এই সামনের বড় বাজারটাতেই গেছিলাম, রামতলা বাজারে। তো ওখানে গিয়ে ওই মাংসটা কিনে নিয়ে এসেছি। আর দেখুন তন্ময় আজকে ব্লিঙ্কিট থেকে আবার একটা ওই আইসক্রিম অর্ডার দিয়েছে। এই আইসক্রিমটা নাকি ওর মালিকের ছেলে ওকে খাইয়েছিল, মানে ওরা নাকি অর্ডার করে খেয়েছিল, ওদেরকেও সবাইকে দিয়েছিল। তো খেতে নাকি ভীষণ ভালো, তো সেই জন্য ও বলছে তোমাদেরকেও খাওয়াবো বলে সন্ধেবেলা আইসক্রিম অর্ডার করেছে। আর এইটা আমি অর্ডার করতে বলেছিলাম, ফিশ কাটলেট। তো এইগুলো আমার অনেক দিন ধরে না ফ্রোজেন ফিশ কাটলেট কেমন হয় মানে খাবার খুব ইচ্ছে ছিল, দোকান থেকে তো কিনে খাওয়া সেটা আলাদা, কিন্তু এইটা এই পাঁচ পিস অর্ডার দেওয়া হয়েছিল, নিয়ে এসছে, দিয়ে গেছে। আর তার সাথে আরও টুকটাক ওই দেখলেন তো ময়দা, চিনি, আদা, তারপরে ওই ম্যাগি, তারপর হলুদ, লঙ্কা, এই টুকটাক সব শেষ হয়ে গেছিলো। আমার একবার ব্লিঙ্কিটে অর্ডার করার ছিল, তো তন্ময় বললো একবারে অর্ডার করে দাও, তাহলে কিন্তু আর তোমার ডেলিভারি চার্জটা লাগবে না।
এখানে কিন্তু
তো আমি খাসির কিমাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখুন অর্ধেকটা তুলে রেখেছি, অনেকটা এনেছিলাম, আমি অল্পই বলেছিলাম, ওরা আবার যেহেতু ওজনে উঠে গেছে সেই কারণে বললো, আমি বললাম দিয়ে দিন তাহলে, ওটা রেখে দিলাম, আগামীকালকে দেখি যে কী করতে পারি। আর এখানে কিন্তু গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট করতে হবে, সব কেটে নিয়েছি।
সব কিছু কাটাকুটি
হয়ে গেছে। ময়দাটাও কিন্তু এবারে মেখে নেবো। আগে আমি ভাবলাম কিমাটা বসিয়ে দিই। এখন কটা বাজে বলুন তো? প্রায় নটা দশ মতো, মোটামুটি দশটার মধ্যে আমার হয়ে যাবে। আর আমার না খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়, রান্না তো জোগাড় করতেই যায়, আর আমার যেহেতু প্রেশার কুকারে সব কিছু করি তো আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কিন্তু আমি কিমাটা বসিয়ে দিয়েছি। এই যে সবজিগুলো হালকা সিমে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো, তারপরে আদা রসুন বাটা যা যা দেওয়ার। এর আগে তো আপনাদের সাথে আমি কিমাটা শেয়ার করেছিলাম, আজকে আর শেয়ার করলাম না।
তো চলুন, আর আজকে রান্নাঘরে সব কিছু একদম মাজা ঘষা করে নিলাম। আগামীকালকে ইচ্ছা আছে যদি শুকনো হয়ে যায় তাহলে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেবো। আর এখানে দুপুরে দেখুন তিশানের জন্য তো সব রান্নাবান্না রেখেছিলাম, ও নাকি দুপুরে মিড ডে মিল খেয়েছে। বলছে মা আজকে না ডিমের তরকারি দিচ্ছিলো, আমার সব বন্ধুরা খাচ্ছিলো, আমিও খেয়েছি। ওই কন্টেনারে যেহেতু টিফিন বক্স নিয়ে যায় না, ওর মধ্যে ওরা দিয়ে দেয়। তো আমি বললাম ভালোই করেছিস, তবে সন্ধেবেলা অল্প করে কি করেছে বলুন তো, ভাত খেতে বলেছি ওকে, ও না ম্যাগি অর্ডার করেছিল, ওখান থেকে একটা ম্যাগি নিজেই গ্যাসে করে খেয়ে নিয়েছে। এখন তো বাবা চা ম্যাগি তিশান সব কিছু করতে পারে, ওকে শিখিয়ে দিয়েছি। তবে কী বলুন তো গ্যাস তো আমি একটু পিছন থেকে দাঁড়িয়ে দেখি ঠিকঠাক বন্ধ করেছে কি না। তো চলুন এখানে এবারে কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর আমাকে গতকালকে এক বন্ধু কমেন্ট করেছিল তোমার পিছনটা দেখে দেখে চোখ পচে গেছে। তো খুব শিগগিরই আমি সামনাসামনি এসে কথা বলবো। আসলে কি বলুন তো, আমার না এই ভয়েস ওভার দিয়ে দিয়ে একটা অভ্যাস হয়ে গেছে, মানে ভয়েস ওভারে মনে হয় কি যে আপনারা আমার সামনে বসে আছেন, আমি আপনাদের সাথে গল্প করছি, এরকম একটা ব্যাপার। আর যেহেতু আমি খুব একটা ক্যামেরার সামনে কখনো আসি না, তো আমার একটু লজ্জাবোধই হয়, লজ্জা না মানে একটু কিন্তু কিন্তু ভাব, মানে কথা বলতে গেলে একটু মানে কথা আটকে যায়, বারবার আমাকে এডিট করতে হয় এই রকম। তো এখানে দেখুন ময়দাটা কিন্তু মেখে নিয়েছি, পরোটাও হয়ে গেছে, কিমা ওদিকে একদম রেডি হয়ে গেছে। এখন বাজতে যায় পুরো দশটা জানেন তো। গরম গরম পরোটাগুলো দিয়ে দেবো। এখন যেহেতু ময়দা ময়দা দিয়ে পরোটা বেললে কী হয় বলুন তো, তাড়াতাড়ি বেলা হয়ে যায়। তেল দিয়ে না ওদিকে টানো এদিকে টানো, যেন হাওড়ায় যাবো যেন ময়দানে যাবো এই রকম হয়। মানে একদিক যেতে গিয়ে আরেক দিকে চলে যায়, এই দিকটা একটুখানি ইয়ে হয়ে যায়। আর ময়দা দিয়ে বেললে কী হয় বলুন তো, সুন্দর পরোটাটা ঝটপট বেলাও হয়ে যায়, আর সুন্দর মানে সাইজটা বেশ এক মাপের হয় একদম। তো রাতে রান্না বান্না রেডি, খেতে বসে গেছি। আর আমার জন্য একটু আলু চচ্চড়ি করে নিয়েছি, আমি তো কিমা খাবো না। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এবার তো চ্যানেলটা মনিটাইজ করতে হবে বলুন, অনেক কষ্ট করলাম তিন চার বছর ধরে। আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা কিন্তু কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক যেটাই হোক কমেন্ট করবেন। আজকের মতো চলুন সবাইকে টাটা।